নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আবারও একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপির সাথে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। চিচিঙ্গে আপনারা প্রত্যেকেই রান্না করেন, তবে এই চিচিঙ্গেই আমি একটু অন্যরকমভাবে অন্য স্বাদ আনার চেষ্টা করেছি। এভাবে রান্না করলে সত্যিই ভীষণ লোভনীয় হয়ে উঠবে এই রেসিপি। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওর শেষে লাইক আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পুরো রেসিপিটা সঙ্গে থেকে দেখে নেবার জন্য সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, পুরো রেসিপিটা দয়া করে দেখবেন।
এখানে আমি 500 গ্রাম চিচিঙ্গে নিয়ে নিয়েছি। চিচিঙ্গেটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। চিচিঙ্গেগুলো আমি আগে গায়ের খোসা ভালো করে চেঁচে নিয়ে তারপর গোটা অবস্থায় ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। তারপরেই কিন্তু আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আগে ধুয়ে নিলে জলটা একদম চিচিঙ্গের মধ্যে আসবে না। চিচিঙ্গে তো একটা জলের সবজি, এটা তো আপনারা জানেন। আগে গোটা অবস্থায় খোসারম চেঁচে নিয়ে জলে ধুয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। এইবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে আমি পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। কথা বলতে গিয়ে আমার তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাই একটু তেল আমি কমিয়ে নেব। এবার আমি এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে এইবার আমি এখানে কেটে রাখা চিচিঙ্গে দিয়ে দিলাম। আমি শুধু চিচিঙ্গে দিয়ে আজ এই রেসিপি তৈরি করছি বন্ধুরা। আপনারা যদি এর মধ্যে আলু দিতে চান তাহলে চিচিঙ্গে দেওয়ার আগে আলুটাকে একটু ভেজে নেবেন, কারণ চিচিঙ্গে তো জল সবজি একদম কমে অল্প একটু হয়ে যায়। এখানে আলু অ্যাড করলে কিন্তু তরকারির পরিমাণটা একটু বেশি হয়। বাড়িতে সদস্য সংখ্যা বেশি হলে তখন তো আমাদের তরকারির পরিমাণটা একটু বেশিই লাগে। এবার কিছু সময় ধরে আমি চিচিঙ্গেটা নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। আর এই চিচিঙ্গে ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আমি মশলাটা তৈরি করব। আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা। মশলা তৈরির জন্য মিক্সির বাটিতে আমি প্রথমে নিয়ে নেব 1 টেবিল চামচ পোস্ত, নিয়ে নেব 1 চা চামচ কালো সর্ষে আর 1 চা চামচ সাদা সর্ষে। আমি পোস্তর পরিমাণটা বেশি নিয়েছি বন্ধুরা, আর সর্ষেগুলো একটু কম নিয়েছি। এবার আগে এটাকে আমি শুকনো অবস্থায় ভালো করে গুঁড়ো করে নেব।
সুন্দর করে এটা গুঁড়ো করে নিয়ে এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার স্বাদ অনুযায়ী 2-3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব 1 টেবিল চামচ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটাতেই কিন্তু দারুণ স্বাদ আনবে। এইবার এর মধ্যে একটু জল দিয়ে আমি সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এদিকে আমার চিচিঙ্গেটাও কিন্তু প্রায় 5 থেকে 7 মিনিট ধরে হাই টু মিডিয়াম ফ্লেমে আমি এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। আমি এখনও এখানে নুন অ্যাড করিনি। এইবার আমি এখানে একটু নুন দিয়ে দেব। নুন ব্যবহার করিনি তাই কতটা কমে গেছে বন্ধুরা, নুন দিলে কিন্তু আরোই কমে যাবে। এইভাবে একটু নাড়াচাড়া করে চিচিঙ্গের যে কাঁচা গন্ধটা সেইটা কিন্তু চলে যাবে। আরও 1 মিনিটের মতন আমি চিচিঙ্গেটাকে একটু ভাজা ভাজা করে নেব। আরও 1 মিনিট ভাজা ভাজা করে নিয়ে এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। আমি এই একটা পাত্রে এটা তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব একটু তেল। খুব বেশি তেলের দরকার নেই, যেটুকু তেল আমার প্রথমে বেশি হয়ে গেছিলো তুলে নিয়েছিলাম, সেই তেলটুকুই আমি আবার কড়াই অ্যাড করে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে আবারও একটু ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু আজকের রেসিপিতে কোনো রকম হলুদ ব্যবহার করব না। এবার দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। আমি যে এখানে নারকেলটা ব্যবহার করলাম বন্ধুরা, আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই এই নারকেলটা ব্যবহার করবেন। এই নারকেলেই কিন্তু রেসিপির স্বাদটা দারুণ একদম অন্যরকম হবে। এবার মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। মশলা কিন্তু খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেল আলাদা হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা চিচিঙ্গেটা দিয়ে দিলাম। ভালো করে এবার মশলার সাথে মিশিয়ে নেব।
মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিই। এইবার আমি এখানে একটু জল অ্যাড করে দেব। খুব বেশি জল অ্যাড করার দরকার নেই, কারণ এই রেসিপি কিন্তু একদম ভাজা ভাজা টাইপেরই হবে। চিচিঙ্গেটা আমার মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। মশলার সাথে একটু সময় সিদ্ধ করে নেওয়ার জন্য অল্প পরিমাণ জল আমি এখানে অ্যাড করলাম। এবার একটু 2 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেব। মিনিট দুয়েক আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবার পর দেখুন বন্ধুরা, আস্তে আস্তে জলটাও অনেক কমে গেছে, সেই সাথে আস্তে আস্তে তেল ওপরে ভেসে উঠছে। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এখানে আমি নারকোল অ্যাড করেছি বলে চিনিটা দিলাম বন্ধুরা। আপনাদের হাতের কাছে যদি নারকেল না থাকে আপনারা কিন্তু সর্ষে পোস্ত দিয়েও এইভাবে করতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। তবে নারকেল দিলে স্বাদটা একটু উপরি পাওনা হবে আর কি। খুব সুন্দর করে চিনিটাও আমি মিশিয়ে দিলাম। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা পাকা লঙ্কা। দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ভাতের মধ্যে যারা বেশি ঝাল খেতে পছন্দ করবে তারা মাখিয়ে খেতে পারবে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। যারা আজ প্রথম এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সময় মতো দেখে নিতে পারেন। আরও একটু সময় আমি এটা ভাজা ভাজা মতো করে নেব। এবার কিন্তু আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত বা রুটির সাথে নিরামিষ দিনে কিন্তু দারুণ জমে যাবে বন্ধুরা। খুব ভালো লাগে এই রেসিপিটা খেতে। এভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম।
তৈরি হয়ে গেল আমার দারুণ লোভনীয় স্বাদের নিরামিষ চিচিঙ্গের রেসিপি। ভাত কিংবা রুটি যা দিয়েই খাবেন ফাটাফাটি লাগবে কিন্তু। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো লোভনীয় নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ।